আপনি কি জানেন খালি পেটে কোন পাত্রে জল খেলে সুগার কমে? মানিব্যাগে এক কোয়া রসুন রাখলে কি হয়? রাতে দেরি করে খাবার খেলে কোন রোগ হয়? কোন আঙ্গুলের রূপোর আংটি পরলে ভাগ্য ফেরে? জলে কি মিশিয়ে স্নান করলে ঝুলে যাওয়া ত্বক দ্রুত টান টান হয়? এইরকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বেশি টমেটো সস খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? কিডনি, ফুসফুস, হার্ট নাকি ব্রেন? সঠিক উত্তরটি হল কিডনি। কেশর দিয়ে কি খেলে গায়ের রং ফর্সা হয়? দুধ, চিনি, আম নাকি বাদাম? সঠিক উত্তরটি হল দুধ। কেশর ভিটামিন সি সহ জাদুকারী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এর সাথে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে, যা পিগমেন্টেশন এবং দাগকে হালকা করতে পারে। ত্বক ফর্সা করার জন্য এটি জাফরানের অন্যতম সেরা উপকারিতা। দুধের রং ও অন্যান্য উপকারিতা পেতে কয়েকটা জাফরান দুধে আধা ঘন্টা ভিজিয়ে রাখুন। এতে এক চা চামচ চন্দন পাউডার বা চন্দন যোগ করুন এবং আপনার মুখে এবং ঘাড়ে প্যাকটি লাগান। এটি ধুয়ে ফেলার আগে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রাখুন। এই প্যাকটি নিয়মিত ব্যবহারে আপনার ত্বকের টোন উন্নত এবং উজ্জ্বল করতে সাহায্য করবে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে অবশ্যই পাশে থাকুন। কোন ফুলের রস খেলে রক্তশূন্যতা দ্রুত কমে যায়? কুমড়ো ফুল, জবা ফুল, বক ফুল নাকি শিউলি ফুল? সঠিক উত্তরটি হল জবা ফুল। নাকে কি দিয়ে ঘুমালে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? বাদাম তেল, সর্ষের তেল, নারকেল তেল নাকি আমন্ড তেল? সঠিক উত্তরটি হল সর্ষের তেল। কানের যন্ত্রণার হাত থেকে বাঁচতে চাইলে কি ব্যবহার করবেন? কর্পূর, আদা বাটা, রসুন তেল নাকি পেঁয়াজ রস?
সঠিক উত্তরটি হল রসুন তেল। যে কোনো রকম ব্যথা বেদনা উপশমে ভালো কাজ করে রসুন। দুই টেবিল চামচ তিলের তেলের মধ্যে এক চা চামচ থেতো করা রসুন দিয়ে ফুটিয়ে নিন। এই তেল ঠান্ডা করে দুই থেকে তিন ফোঁটা কানে ঢালুন। রসুনের অ্যান্টিবায়োটিক উপাদান কানের ব্যাকটেরিয়া আক্রমণের ব্যথা উপশমে কাজ করে। তাহলে আর দেরি না করে কানের তীব্র ব্যথা কমাতে রসুন ও তিলের তেল ব্যবহার করুন। চোখের জলের মাধ্যমে শরীরের কোন হরমোন নির্গত হয়? অ্যাড্রিনালিন, ডোপামিন, থাইরক্সিন নাকি টক্সিন? সঠিক উত্তরটি হল টক্সিন। রাতে দেরি করে খাবার খেলে কোন রোগ হয়? ডায়াবেটিস, অ্যাসিডিটি, বুক জ্বালা নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হল ডায়াবেটিস। চিকিৎসকদের মতে রাতে দেরিতে খাবার খাওয়ার অভ্যাস হতে পারে ডায়াবেটিস ও রক্তচাপের সমস্যা। গবেষণায় দেখা গেছে যারা রাতে দেরি করে খান তাদের শরীরে ইনসুলিন ও লেপটিনের কার্যক্ষমতা কমে গিয়ে ক্ষতিকর চর্বি বেড়ে যায়। এতে বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়। রাতে দেরি করে খাবার খেলে হজমের সমস্যা হয়। রাতে দেরি করে খেলে শরীরের রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রণ রাখা অনেক কঠিন হয়ে পড়ে। এতে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। সাপের গায়ে কি দিলে সাপ দ্রুত পালিয়ে যায়? বরফ, ফিনাইল, পাউডার নাকি তেল? সঠিক উত্তরটি হল ফিনাইল। কিসের বীজ খেলে স্মৃতিশক্তি ও পড়াশোনায় মন বসে? কুমড়োর বীজ, কাঁঠাল বীজ, করলার বীজ নাকি পটল বীজ? সঠিক উত্তরটি হল কুমড়োর বীজ। আপনারা সকলেই কুমড়োর সবজি খান, তবে কি জানেন কুমড়োর বীজ খুব উপকারী। আপনার মন এবং স্মৃতিশক্তি তীক্ষ্ণ করতে আপনি কুমড়োর বীজ ব্যবহার করতে পারেন। কুমড়োর বীজ গ্রহণ মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য খুব স্বাস্থ্যকর বলে বিবেচিত হয়। কুমড়োতে দস্তা থাকে যা স্মৃতিশক্তি বাড়ায়। এটি চিন্তা করার দক্ষতাও উন্নত করে। বাচ্চাদের নিয়মিত এটি খাওয়া উচিত যাতে তাদের মনে রাখার ক্ষমতা আরও বিকশিত হতে পারে।
কুমড়োর বীজ, যা কপার, আয়রন, ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক সহ অনেক মাইক্রোনিউট্রিয়েন্টই সমৃদ্ধ, যেগুলো মস্তিষ্কের কার্যকারিতার জন্য বেশ গুরুত্বপূর্ণ। অন্ধকারে মানুষের কোন অঙ্গটি দ্বিগুণ বড় হয়ে যায়? কান, চোখের মণি, জিভা নাকি হাত? সঠিক উত্তরটি হল চোখের মণি। খালি পেটে কোন পাত্রে জল খেলে সুগার দ্রুত কমে? স্টিলের পাত্রে, তামার পাত্রে, রূপোর পাত্রে নাকি কাঁসার পাত্রে? সঠিক উত্তরটি হল তামার পাত্রে। তামার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। সেই সঙ্গে তামা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়িয়ে তোলে। সেই সঙ্গে লোহিত রক্তকণিকার সংখ্যা বাড়াতেও সাহায্য করে তামার জল। এক গ্লাস জল তামার পাত্রে সারা রাত রাখুন, পরের দিন সকালে খালি পেটে ওই জল খান। এতে শরীর ভালো থাকবে, পেট পরিষ্কার হবে। সেই সঙ্গে নিয়মিত খেলে ব্লাড সুগারও থাকবে নিয়ন্ত্রণে। তবে এই তামার পাত্রে জল খাওয়ার পাশাপাশি প্রয়োজনীয় ওষুধ খাবেন এবং চিকিৎসকের যাবতীয় পরামর্শ মেনে চলবেন। আর তামার জল খাওয়ার আগেও অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? লাল শাক, পালং শাক, সজনে শাক নাকি পাটের শাক? সঠিক উত্তরটি হল পালং শাক। জলে কি মিশিয়ে স্নান করলে ঝুলে যাওয়া ত্বক দ্রুত টান টান হয়? গোলাপ জল, লেবুর রস, হলুদ নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হল লেবুর রস। স্নানের জলে লেবুর রস যোগ করা খুবই ভালো। জলে লেবুর রস মিশিয়ে স্নান করলে ঘামের দুর্গন্ধ দূর হয়। এটি ব্যাকটেরিয়া দূর করে। এর পাশাপাশি এটি শরীরে শক্তি বাড়ায়। এটি আপনাকে সতেজ অনুভব করে। কালো দাগ দূর করে লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড ত্বকের সমস্ত কালো দাগ এবং ছোপ দূর করতে সাহায্য করে। লেবুর রসে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ত্বকের কালচে ভাব দূর করে। ত্বকের জৌলুস বাড়াতে সাহায্য করে লেবুর রস। স্কিন ডিটক্সিফিকেশনেও সাহায্য করে লেবুর রস বা লেবু জল। ঠোঁটে কি লাগালে ঠোঁট নরম ও গোলাপি হয়? গ্লিসারিন, ভ্যাসলিন, জলপাই তেল নাকি বরোলিন?
সঠিক উত্তরটি হল জলপাই তেল। মানিব্যাগে এক কোয়া রসুন রাখলে কি হয়? আয় হয়, সুখ আসে, দুঃখ কমে, নাকি খরচ কমে? সঠিক উত্তরটি হল খরচ কমে। অনেকেরই হাত অত্যন্ত খরচের, সবসময় খরচ করার প্রবণতা অনেকেরই থাকে। এমন অবস্থায় হাত শূন্য হয়ে যায় অনেকের। দেখা যায় টাকা আয় করলেও থাকছে না। এমন অবস্থায় মানিব্যাগে যদি রসুনের কলি রেখে দেওয়া যায় তাহলেই কেল্লা ফতে। টাকার ব্যাগে রসুনের কলি রাখলে অর্থাভাবও ঘুচে যায় বলে দাবি করেছেন জ্যোতিষমতের।